মন্ডলী আসসালামু আলাইকুম, বিপিডিসি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি ইজি মোটরস। আপনারা যারা নতুন auto কিনবেন বা auto র নিয়ে মানে বিজনেস করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, হয়তো অনেক কিছু জানতে পারবেন যে নতুন auto কিভাবে কিনবেন, কোথায় কিনবেন, কেমন দাম এবং অরিজিনাল প্রোডাক্ট কোথায় পাবেন। তো এর জন্য আমাদের ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওর মধ্যে আমি কিন্তু ভিজিটিং কার্ড অ্যাড করে দেবো, সেখানে আপনারা অ্যাকচুয়াল ঠিকানা পেয়ে যাবেন, ফোন নাম্বার পেয়ে যাবেন। তো শুরুতেই আমরা ইজি মোটরসে যিনি আছেন তার সঙ্গে পরিচিত হব, পরিচালক সাহেব, তো তার সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ উলফত হাবিব,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
ইজি মোটরস।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন।
আমার এখানে নতুন পুরাতন আপনার অটোগুলো পাওয়া যাচ্ছে, ইজি বাইক, হ্যাঁ, সেমি চায়না, ফুল চায়না, এবং আমরা এর সঙ্গে থ্রি হুইলার সিএনজিটা, এলপিজি এটাও বিক্রি করি। আমাদের এখানে চায়না ব্যাটারি পাওয়া যাচ্ছে, যে auto যে ব্যাটারিগুলো চায়না ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ, যে ব্যাটারিটা একটা ব্যাটারি দিয়ে চলে auto, এটা এক ব্যাটারি দিয়ে আপনার 180 থেকে 200 কিলোমিটার চালাতে পারে এবং এই ব্যাটারিটাতে আপনার সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টা চার্জ লাগে, যেটা অন্যান্য আমাদের লিড অ্যাসিড ব্যাটারির থেকেও অনেক ভালো।
জি
এবং আইপিএসও পাওয়া যায় এখানে, আইপিএস ব্যাটারি, এই ধরনের সামগ্রীগুলো আমরা এখান থেকে বিক্রি করে থাকি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই ইজি মোটরসে আসতে পারেন তাই আপনাদেরকে ভিডিওর মধ্যে আমি দোকানের ভিজিটিং কার্ড এবং ফোন নম্বরটি অ্যাড করে দিচ্ছি। এখানে লেখা আছে ইজি মোটরস, ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। আপনারা এখানে যোগাযোগ করলে এখান থেকে কিন্তু auto কিনতে পারবেন অথবা auto অ্যাক্সেসরিজও কিনতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি এই সবটি ঘুরে দেখাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন একটি auto দেখতে পাচ্ছেন, এই অটোটি সম্পর্কে আমরা এখন জানবো, এটির দামও জানবো। আচ্ছা ভাই, এটা মানে কি auto?
Easy bike.
Easy bike. আচ্ছা, এটার ব্যাটারি কন্ডিশন এবং মোটর কন্ডিশন বলেন।
ব্যাটারি আপনার 5 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
মোটর 10 লিটার।
আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস আপনি 1.5 লাখ, 1,70,000, 70 আছে, আছে 60 আছে, 50 আছে, 1 লাখ।
1,70,000 টাকা। আচ্ছা, এটা কি রিকন্ডিশন না নতুন?
রিকন্ডিশন।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি রিকন্ডিশন। তার পরবর্তীতে আমরা আরেকটি auto এখানে দেখতে পাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি আরেকটি auto আর কি। তো এটির বর্তমান অবস্থা কীরকম, মানে কেমন আছে আর কি অটোটা?
120 কিলো।
এটা রিকন্ডিশন, আপনারা রিকন্ডিশন auto কিন্তু এখানে কিনতে আসতে পারেন খুব স্বল্প মূল্যে আর কি, সাশ্রয়ে আপনারা রিকন্ডিশন অটোগুলো এখানে পেয়ে যাবেন।
জি, এটা রিকন্ডিশন, সব রিকন্ডিশন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিকন্ডিশন অটোর অবস্থা, তো বর্তমানে অবস্থা কেমন আছে আর কি, মানে এই অটোটি এটা কতদিন ব্যবহার হয়েছে তাও আনুমানিক?
1-1.5 2 বছর হয়েছে।
আচ্ছা, তাহলে সেই অনুযায়ী আপনি কত দাম বললেন?
1,60,000,
মাত্র 1,60,000 টাকা। এটা নতুন কিনতে গেলে কত খরচ পড়বে?
2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা। আচ্ছা, গাড়ির নম্বর, লাইসেন্স এগুলো আলাদাভাবে আবার করে নেবেন?
এগুলো আলাদা, লাইসেন্স লাইসেন্স আলাদা।
আচ্ছা, ওগুলো দেওয়া যাবে, আপনারা এখান থেকে নিতে পারেন। পরবর্তীতে আরেকটি auto এখানে অ্যাভেলেবেল। আচ্ছা, এটা কিন্তু সেম কিন্তু আলাদা।
হ্যাঁ, এটার দাম বেশি।
আচ্ছা, এটা একটু ভালো আছে কন্ডিশন, একটু নিউ এর কাছাকাছি আর কি।
এটা নিয়ে গেছে, এটা হ্যাঁ নতুন, এটা
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
ওটা 1,80,000।
মাত্র 80,000 টাকা। 1,80,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই অটোটি এখানে পাবেন। এটা রেড কালার আপনারা দেখতে পাচ্ছেন, গ্লাস ভালো আছে, কোথাও ভাঙাচোরা নেই এবং মরিচা নেই। এর পরবর্তীতে আমরা আরেকটি auto দেখতে পাচ্ছি, এটি হচ্ছে লিফ কালার, গ্রিন লিফ। তো আপনারা এই অটোটির কন্ডিশন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কতদিন ব্যবহার হয়েছে অটোটা?
জি,
এটা কতদিন ব্যবহার হয়েছে মনে হচ্ছে?
এটা আপনি 2-2.5 বছর এমনি সব কোনো ব্যবহার করা যাবে, তবে ব্যাটারি চেঞ্জ করতে হবে।
আচ্ছা, না মানে এর আগের মালিক কতদিন ব্যবহার করেছেন সেটা জিজ্ঞেস করছি।
ও করতে হবে তো 1-1.5-2 বছর এরকম হবে।
2-3 বছর ব্যবহার করেছেন আর কি। তো এগুলো মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট গাড়ি নয়, অ্যাক্সিডেন্ট গাড়ি কিন্তু আরো বিভিন্ন ভাঙাচোরা থাকে। তো সেদিক দিয়ে মনে হচ্ছে আমাদের এটা ফ্রেশ গাড়ি, 6 সিটের গাড়ি।
এটা 6 সিটের গাড়ি,
তো এটা গাড়ির প্রাইস কত আপনাদের এখানে?
6 সিট, 3 3 6 8 সিট, 8টা সিট,
8টা সিট। এটার প্রাইস কত আসতেছে?
1,60,000।
রিকন্ডিশন 60,000 টাকা, 1,60,000, 1,60,000 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি। বাকি যাবতীয় যত কাগজপত্র সব এখানে কিন্তু আপনাদের করে দেওয়া যাবে।
হবে। হ্যাঁ,
তার পরবর্তীতে আমরা আরেকটি রিকন্ডিশন গাড়ি দেখতেছি। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 70,
1,70,000 টাকা। 1,70,000 টাকার মধ্যে পাবেন। এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দিবেন?
গ্যারান্টি 2 মাস ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি হয়, গাড়ির কোনো গ্যারান্টি।
আচ্ছা, ব্যাটারির গ্যারান্টি হয় 2 মাস। আপনারা এখানে ব্যাটারি দেখতে পাচ্ছেন। আচ্ছা, একবার চার্জ করলে কতক্ষণ থাকবে বা কত দূর যাওয়া যাবে ব্যাটারি?
120-30 কিলোমিটার, 30
120 থেকে 130 কিলো। আচ্ছা, তারপরে এখানে আমরা আরেকটি দেখতে পাচ্ছি auto, রিকন্ডিশন auto. এগুলো ওই সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইস। হ্যাঁ,
হ্যাঁ, সেই সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি এখানে অনেকগুলো নতুন ব্যাটারি আছে, চায়না বসের ব্যাটারি ব্যবহার করা হচ্ছে।
আর যারা ব্যাটারিতে অ্যাসিড ভরাতে চান এখান থেকে সেটি ভরিয়ে নিতে পারবেন। শপের শুরুতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাটারিগুলো বিক্রি, এগুলো নতুন ব্যাটারি।
এটা স্যাম্পল ব্যাটারি, এটা নতুন ব্যাটারি স্যাম্পল।
আচ্ছা, এগুলো কোনটা কেমন প্রাইস একটু বলবেন? চায়না বসের প্রাইস কত?
সব এটা 76,
৭৬,০০০। আচ্ছা, এটা
একটু ওটা 80,
৮০,০০০, এটা
এটা 77, ওটা 77,
৭৭, এটা ৭৭, আর শেষেরটা ৭৫।
সব 75।
কেউ যদি নতুন ব্যাটারি নিতে চায় এগুলো নিতে পারবে।
হ্যাঁ।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এখানে শপের শুরুতেই এই কারখানাটি, এখানে ব্যাটারিতে অ্যাসিড ভরিয়ে দেওয়া হয়, অর্থাৎ ব্যাটারিগুলো এখান থেকে রিপেয়ার অথবা সচল করে নেওয়া হয়। তো এই হচ্ছে আমাদের ইজি মোটরস। আপনারা এখন দেখলেন ইজি মোটরস। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।